রাজ্যের স্কুলে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ, অষ্টম শ্রেণী পাশেই আবেদন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। কেউ ব্যবসা করতে ভালোবাসেন, আবার কেউ চাকরি। তবে চাকরি করতে গেলে শিক্ষাগত যোগ্যতা ভালো থাকা চাই। তবে ভালো কোনো সংস্থায় বা সরকারি চাকরি পাওয়া সম্ভব, যদিও সবসময় তো সত্যি নয়, কারণ অনেক সময় কম যোগ্যতাতেও চাকরির সুযোগ থাকে বহু জায়গায়। তাই যাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশের থেকেও কম, এই মুহূর্তে তাদের জন্য রয়েছে দারুণ একটা চাকরির সুযোগ। কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় রাজ্যের একটি স্কুলে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যে কোনো ভারতীয় নাগরিক সংশ্লিষ্ট এলাকা থেকে এখানে আবেদন জানাতে পারবেন। কোথায় কিভাবে এই নিয়োগ হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে চোখ রাখুন আজকের এই প্রতিবেদনে। পদের নাম কুক, অর্থাৎ রাঁধুনি। মোট শূন্যপদ একটি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে নিয়োগের জন্য আবেদনকারীকে অবশ্যই যে কোনো সরকারি স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। তবে এখানেই চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। বয়সসীমা, উক্ত ক্ষেত্রে আবেদন জানানোর জন্য পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে আটত্রিশ বছরের মধ্যে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকছে। আবেদন পদ্ধতি, অফলাইনের মাধ্যমে নির্দিষ্ট সরকারি দফতরে নিজের আবেদনপত্র জমা দিতে হবে। এর জন্য একটি পরিষ্কার সাদা কাগজে নিজের বায়োডাটা ফরম্যাট তৈরি করতে হবে। এরপর সেই বায়োডাটার সঙ্গে নিজের শিক্ষাগত যোগ্যতা, নাগরিক পরিচয়পত্র, বয়সের প্রমাণপত্র ইত্যাদি যাবতীয় প্রয়োজনীয় নথিগুলির জেরক্স কপি একত্র করতে হবে। এরপর পূর্ণাঙ্গ আবেদনপত্রটি একটি মুখবন্ধ খামে ভরে সেটি নির্দিষ্ট অফিসে জমা করতে হবে। নিয়োগ পদ্ধতি, সংশ্লিষ্ট ক্ষেত্রে নিয়োগের জন্য নির্দিষ্ট লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের প্রথমে যোগ্যতা বাছাই করা হবে। এরপর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করা হবে, তারপরেই নিয়োগ করা হবে। নিয়োগ পদ্ধতি, সংশ্লিষ্ট ক্ষেত্রে নির্দিষ্ট লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা বাছাই করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করে নিয়োগ করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা, আবেদনপত্র জমা করতে হবে drop box the block development officer, Kanksa development block, Paschim Bardhaman এই ঠিকানায়। আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে আপনার আবেদনপত্র জমা করুন। নির্দিষ্ট দিন অতিক্রান্ত হলে সেই আবেদনপত্র আর গ্রাহ্য হবে না। সমস্ত তথ্য যাচাইয়ের পর নিজের দায়িত্বে আবেদনপত্র জমা করুন।